হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক অনেক বড় আলেম ও বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি হজ করতে গিয়েছিলেন। জোহরের নামাজের পর আরাফাতের ময়দানে শুয়েছেন। হঠাৎ কখন ঘুম এসে গেল তিনি টের পাননি। ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন যে আকাশ থেকে দুজন ফেরেশতা নেমেছে। একজন ফেরেশতা আরেকজনকে জিজ্ঞাসা করছে, এই বৎসর কত লোক হজ করতে এসেছে? দ্বিতীয় ফেরেশতা জবাব দিল, এই বছর 6 লক্ষ লোক হজ করতে এসেছে। প্রথম ফেরেশতা বলল, কয়জনের হজ কবুল হয়েছে? দ্বিতীয় ফেরেশতা বলল, 6 জনের হজ কবুল হয়েছে। এই কথা শুনে হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক, আব্দুল্লাহ ইবনে মুবারকের ঘুম ভেঙে গেল। তিনি পেরেশান হয়ে চিন্তা করতে লাগলেন, এত লোকের মধ্যে যদি মাত্র 6 জনের হজ কবুল হয়ে থাকে, তাহলে তো আমার মতো গুনাহগার, আমার মতো নালায়েক, আমার মতো পাপী বান্দার হজ তো কবুল হওয়া তো প্রশ্নই আসে না। হায় হায়, এখন আমি কি করি কি করি, আমার সব কষ্ট বৃথা হয়ে গেছে। এসব চিন্তা করতে করতে আব্দুল্লাহ ইবনে মুবারক আবার ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে আবার স্বপ্ন দেখলেন দুজন ফেরেশতা আকাশ থেকে নেমেছে। একজন ফেরেশতা আরেকজনকে জিজ্ঞাসা করতেছে, যদি মাত্র 6 জনের হজ কবুল হয়ে থাকে, তাহলে বাকি লোকদের হজগুলোর কি হাল হবে, বাকি লোকদের হজগুলোর কি অবস্থা হবে? দ্বিতীয় ফেরেশতা বলল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই 6 জনের বরকতে বাকি প্রত্যেকের হজ কবুল করে নেন। ওরে উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কষ্টকে বৃথা যেতে দেয় না। অযোগ্যদের হজ কেউ মাবরুর হজ হিসেবে গণ্য করে কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
ওরে উম্মতের দল, ইসলামের পাঁচটি রুকুনের মধ্যে একটি হলো হজ। যদি আপনি সমর্থবান হন তাহলে আপনার উপর হজ করা ফরজ। যদি সমর্থবান থাকা সত্ত্বেও যদি আপনি হজ না করেন তাহলে ফরজ তরফের কবিরা গুনাহ আপনার আমল নামার মধ্যে লেখা হয়ে যাবে।